আসসালামু আলাইকুম সুধী দর্শক, mahmud multimedia tv র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমাদের এখনকার পুরো সংবাদ জুড়েই রয়েছে ডেঙ্গু পরিস্থিতি এবং তার করণীয় সম্পর্কে। ঢাকায় ভয়াবহ আকার ধারণ করা ডেঙ্গু এখন ছড়িয়ে পড়েছে সারা দেশে। গতকাল ঢাকায় মারা গেছেন এক নারী চিকিৎসক। রাজশাহীতে সংকটাপন্ন অবস্থায় আছেন এক পুলিশ সদস্য। রাত সাড়ে নয়টায় রাজধানীর স্কয়ার হাসপাতালে মারা গেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিনান্স বিভাগের এক শিক্ষার্থী। রাজধানীর বড় বড় হাসপাতালে স্থান সংকুলান হচ্ছে না রোগীদের। নির্ধারিত ওয়ার্ডগুলোর বাইরে অন্য বেডগুলোও ভরে যাচ্ছে ডেঙ্গু রোগীতে। চাপ বেড়েছে ব্লাড ব্যাংকগুলোতে। রক্ত চেয়ে একের পর এক পোস্ট আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরিস্থিতি উত্তরণে বিশেষ মোনাজাত করা হয়েছে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে। সব মিলিয়ে এক ধরনের আতঙ্ক তৈরি করেছে ডেঙ্গু রোগ। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিসিন অনুষদের সাবেক ডিন মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক doctor A B M Abdullah গতকাল বলেছেন, ডেঙ্গু পরিস্থিতি ক্রমে ভয়াবহ হয়ে উঠছে, তবে একে এখনো মহামারী বলা যাবে না। আশঙ্কার বিষয় হচ্ছে ডেঙ্গুর প্রকোপ থামানো যাচ্ছে না। তবে মানুষকে আতঙ্কিত না হয়ে জ্বর হলে চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ দেন তিনি। আর মশার কামড় থেকে বাঁচতে দিনের বেলায়ও প্রয়োজনে মশারি লাগাতে এবং ফুল হাতার কাপড় পরিধানের পরামর্শ দিয়েছে এই বিশেষজ্ঞ চিকিৎসক। ডেঙ্গু মহামারী আকার ধারণ করেনি মেয়র সাঈদ খোকন। ডেঙ্গু পরিস্থিতি এখনো মহামারী আকার ধারণ করেনি বলে দাবি করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সাঈদ খোকন। তিনি বলেছেন, ঢাকা শহরে ডেঙ্গু ভাইরাসের বিস্তার এখনো মহামারী আকার নিয়েছে বলা যাবে না। মহামারীর একটি নির্দিষ্ট সংজ্ঞা রয়েছে। গতকাল রাজধানীর শিল্পকলা একাডেমিতে ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। ঢাকা মহানগরের শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও স্কাউটস লিডাররা এই মতবিনিময় সভায় অংশ নেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সাঈদ খোকন বলেন, সংশ্লিষ্ট সরকারি সংস্থা সমূহের সাথে পরামর্শ করার পর এটি নিশ্চিত করে বলা যেতে পারে যে ডেঙ্গু মহামারী কিনা। একটি মহল বাস্তব পরিস্থিতিকে অতিরঞ্জিত করে তোলার চেষ্টা করছে। ঢাকা শহরে তিন লাখের বেশি ডেঙ্গু রোগী নেই দাবি করে মেয়র বলেন, ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় সাত থেকে দশ হাজার। মতবিনিময় সভায় সাঈদ খোকন আরও বলেন, ডেঙ্গু রোগীর সংখ্যা ও ছেলে ধরার গুজব একই সূত্রে গাঁথা। এটা নিয়ে গুজব রটনাকারীদের ছাড় দেওয়া হবে না। যদি কেউ ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বা কতজন মারা গেছেন সে সংখ্যা সাড়ে তিন লাখ থেকে পাঁচ লাখ করার চেষ্টা করে, গুজব ছড়িয়ে কাল্পনিক গল্প বানিয়ে সমাজকে অস্থিতিশীল করার চেষ্টা করে, তাহলে সরকার আইন অনুযায়ী ব্যবস্থা নিতে বিন্দু মাত্র পিছপা হবে না। ডেঙ্গুতে নারী চিকিৎসকের মৃত্যু। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হবিগঞ্জের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেনের মৃত্যুর রেশ কাটতে না কাটতেই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আরও এক চিকিৎসকের মৃত্যু হয়েছে। এবার মৃত্যু হয়েছে এক নারী চিকিৎসকের। এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে গতকাল পর্যন্ত মোট তিনজন চিকিৎসকের মৃত্যু হলো। এর আগে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এক নারী সহ দুজন চিকিৎসকের মৃত্যু হয়েছে। পরিবার ও হাসপাতাল সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, রাজশাহীতে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে তানিয়া সুলতানা আটাশ নামে এক নারী চিকিৎসকের মৃত্যু হয়েছে।
গত বৃহস্পতিবার রাত দশটার দিকে ধানমন্ডির বেসরকারি Anwar Khan modern medical college হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত তানিয়া সুলতানা সিলেট উসমানী মেডিকেল কলেজের সাতচল্লিশ ব্যাচের ছাত্রী ছিলেন। তিনি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে এফসিপিএস পার্ট টু এর শিক্ষার্থী ও একই হাসপাতালে অনারারি চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন। রাজধানীর যাত্রাবাড়িতে স্বামী আমিনুল বাহার হিমন ও সাড়ে তিন বছরের ছেলের সঙ্গে থাকতেন তিনি। ডেঙ্গু আক্রান্ত হয়ে এবার ঢাবি শিক্ষার্থীর মৃত্যু। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। শুক্রবার রাত সাড়ে নয়টার সময় তিনি রাজধানীর স্কয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন। হল প্রভোস্ট ডক্টর মফিজুর রহমান শিক্ষার্থী মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত শিক্ষার্থীর নাম ফিরোজ কবির স্বাধীন। তিনি দুই হাজার তেরো চোদ্দ সেশনের ব্যবসায়ী অনুষদের ফিনান্স বিভাগের ছাত্র ছিলেন। তার গ্রামের বাড়ি ঠাকুরগাঁও বলে জানা গেছে। সূত্রে জানা যায়, গত আঠারো জুলাই তিনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হন। পরীক্ষায় ডেঙ্গু জ্বর ধরা পড়লে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। এরপর তার পরিবারের সদস্যরা পরিচর্যার জন্য তাকে তার গ্রামের বাড়ি ঠাকুরগাঁও নিয়ে যায়। গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার পর তার অবস্থার অবনতি হলে তাকে আবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। অবস্থা আরও খারাপ হলে বৃহস্পতিবার তার পরিবার তাকে স্কয়ার হাসপাতালে ভর্তি করান। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে তিনি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দর্শক, এই ছিল ডেঙ্গু সংক্রান্ত সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।